সর্বপ্রথম সালাম কে দেন কাকে? মুসাফার প্রচলন কাদের থেকে শুরু হয়? মুসা আলাইহিস সালাম হাতে লাঠিটি কে দিয়েছেন আর কোথা থেকে এনেছেন? পশু দিয়ে কোরবানি করা যায় বলতে পারবে? বলেছো। ও মুসলিমদেরকে কোরবানি গোশত দেওয়া যাবে? সো কতদিন ফ্রিজে রাখা যাবে?
আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও চলছে, এই আপনারা যারা দেখবেন সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, সবাই এই ভিডিওটি শেয়ার করবেন। আজকে একটা নতুন অনুষ্ঠান হচ্ছে, পরীক্ষা কোরবানির উপর কোরবানির উপলক্ষে কুইজ কুইজ প্রতিযোগিতা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে।
বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বাংলাদেশের যত মানুষ।
আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আমাদের অনুষ্ঠানটা এখন শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমরা আপনাদের সামনে কয়েকটা প্রশ্ন উত্তর উপস্থাপন করতে যাচ্ছি মেধাবীদের তালিকার মধ্যে থেকে। মেধাবীদের তালিকা থেকে এ পর্যায়ে আমরা প্রশ্ন করব, তোমার কাছে কয়েকটা প্রশ্ন সঠিক উত্তর দিতে পারবো তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
সর্বপ্রথম সালাম কে দেন কাকে?
হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম ফেরেশতাদেরকে সালাম দেন।
মাশাআল্লাহ, তুমি সঠিক বলেছ। মুসাফার প্রচলন কাদের থেকে শুরু হয়?
ইয়ামানের অধিবাসীগণ থেকে।
তোমার কাছে আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, মুসা আলাইহিস সালামের হাতে লাঠিটি কে দিয়েছেন আর কোথা থেকে এনেছেন?
হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে এই লাঠিটি এনে সোহাইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে দিয়েছেন।
মাশাআল্লাহ। তোমার কাছে আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, বেনামাজে আটটি শাস্তি বলতে পারবে তুমি?
জি।
বলো।
এক, তাহার জীবনে কোনো বরকত থাকবে না। দুই, তাহার চেহারা হইতে নেককারদের নূর দূর করিয়া দেওয়া হয়। তিন, তাহার নেক কাজ সমূহের কোনো বদলা দেওয়া হয় না। চার, তাহার কোনো দোয়া কবুল হয় না। পাঁচ, নেককারদের দোয়ার মধ্যেও তাহার কোনো হক থাকে না। ছয়, জিল্লতের সহিত মৃত্যুবরণ করবে। দুই, সাত, সাত ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। আট, এমন কঠিন পিপাসায় মারা যাবে যেমন নদীর পানি খাওয়া পান করা নদীর পানি পান করালেও তাহার পিপাসা মিটবে না।
মাশাআল্লাহ, তোমাকে ধন্যবাদ, তুমি সঠিক বলেছো। তোমার কাছে আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, টয়লেটে ব্যবহারের পাঁচটি সুন্নত বলতে পারবে?
জি।
বলো।
এক, মাথা ঢেকে রাখা। দুই, বাম পা দিয়ে প্রবেশ করা। তিন, প্রবেশ করার আগে দোয়া পড়া। চার, ঢিলা কুলুপ ব্যবহার করা। পাঁচ, ডান পা দিয়ে বাইর হওয়ার পর দোয়া পড়া।
মাশাআল্লাহ, তোমাকে ধন্যবাদ, তুমি সঠিক বলেছো। তোমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, ঘুমানোর সময় পাঁচটি সুন্নত বলতে পারবে?
জি। এক, ঘুমানোর আগে মোটা বিছানায় শোয়া, বিছানা জেরে শোয়া, আয়াতুল কুরসি পড়ে নেওয়া, ডান কাত হয়ে শোয়া। পাঁচ, ঘুমানোর দোয়া পড়া।
মাশাআল্লাহ, তুমি সঠিক বলেছো। তোমার আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, খানা খাওয়ানোর পাঁচটি সুন্নত বলতে পারবে?
জি। এক, খানার শুরুতে বিসমিল্লাহ বলা। দুই, দস্তখানা বিছিয়ে খানা খাওয়া। তিন, খানা পরে যাওয়া লোকমা তুলে খাওয়া। চার, খাবারের দুষ্কৃতি না ধরা। পাঁচ, খাবার শেষে দোয়া পড়া।
মাশাআল্লাহ, তোমার আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন কোন পশু দিয়ে কোরবানি করা যায় বলতে পারবে?
উট, গরু, ছাগল, দুম্বা, ভেড়া।
মাশাআল্লাহ, তুমি সঠিক বলেছো। ও মুসলিমদেরকে কোরবানি গোশত দেওয়া যাবে?
যাবে।
কোরবানি গোশত কতদিন ফ্রিজে রাখা যাবে?
যতদিন ইচ্ছা ততদিন সংরক্ষণ করা যাবে।
কোরবানি চাঁদ ওঠার আগে গরু ক্রয় করা যাবে কি?
যাবে।
সর্বপ্রথম কোরবানি করেন কে?
হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল ও কাবিল।
কোরবানি দিলে কি সওয়াব?
কুরবানির পশুর প্রত্যেকটি পশমে একটি করে সওয়াব।
কোরবানি কোন নবীর সুন্নাত বলতে পারবে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের।
আমাদের নবীজির জন্ম কত তারিখ, মৃত্যু কত তারিখে বলতে পারবে?
বারোই রবিউল আউয়াল মাসের সোমবার।
বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
বাইতুল মোকাররম, ঢাকা।
হুজুর হুজুর আস্তে আস্তে আস্তে। বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির নাম কি বলতে পারবে?
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম শেখ হাসিনা, রাষ্ট্রপতির নাম মোহাম্মদ শাহাবুদ্দিন।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালন করা বলতে পারবে?
একুশে ফেব্রুয়ারি।
বিজয় দিবস কবে পালন করা বলতে পারবে?
ষোলোই ডিসেম্বর।
তোমাদের মসজিদের নাম কি বলতে পারবে?
ফুলতলি উত্তরপাড়া আলমদিনা জামে মসজিদ।
মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাকে।
রেজাল্ট কিন্তু ঘোষণা করাইতেছে, বুঝছো?
এই ছেলে, এই বদন্তস
এ পরীক্ষা কিন্তু অনেকেই ভালো দিছ, সবাই ভালো দিছে, যারা অংশগ্রহণ করছে সবাই ভালো দিছে। প্রথম পুরস্কার মোহাম্মদ সিয়াম, ফুলতলি উত্তরপাড়া আলমদিনা মসজিদ।
কত হয়েছে?
সাড়ে প্রথম পুরস্কার আটত্রিশ।
তুমি? হ্যাঁ, কে পুরস্কার কে? ফুলতলি উত্তর ভাড়া পিতা কাউসার আহমেদ প্রথম পুরস্কার পেয়েছে একটি জগ এবং টাকার একটি মালা। সবাই বলি মারহাবা মারহাবা। না না, এই তারা ধরবো, ডাকে ধরবো, কত কত তারা ডাকে ধরবো না কোনো আবার। আচ্ছা, আর কি আছে? একটু পেছনে দাঁড়াও। আর কে? আর তো শেষ তো।
আর জোরে হইছে না রে, জিতছে কাটা, ঠকছে কাটা, আমার ভাই তোমার ভাই, আর জোরে জিতছে কাটা, জিতছে কাটা, ঠকছে কাটা, জিতছে কাটা, আর জোরে ঠকছে কাটা, আর জোরে ঠকছে কাটা।